অভিনেত্রী শ্রীমা ভট্টাচার্য বাংলা টেলিভিশনের অত্যন্ত পরিচিত মুখ। স্টার জলসার জনপ্রিয় ধারাবাহিক গাটছড়ার দ্যুতির ভূমিকা তাকে দর্শক দেখেছিলেন। আর এই মুহূর্তে সান বাংলার ধারাবাহিক সম্প্রতি যেটা শুরু হলেন বসু পরিবারে, সেখানে মুখ্য ভূমিকায় দেখা যাচ্ছে। এই মুহূর্তে দাঁড়িয়ে, আজকের দিনে দাঁড়িয়ে সাইবার জালিয়াতির ঘটনা নতুন কিছু নয়। এই তো কয়েকদিন আগেও টলিউড অভিনেতা, বাংলা টেলিভিশন অত্যন্ত পরিচিত অভিনেতা রণজয় বিষ্ণুর ক্ষেত্রেও সাইবার জালিয়াতির একটা একটা হাত পাতা হয়েছিল, অভিনেতা নিজে সেটা জানিয়েছে সামাজিক মাধ্যমে। আর এবার সেই জালিয়াতরা বিভিন্ন উপায় ঠকাচ্ছেন মানুষকে, সাধারণ মানুষ থেকে শুরু করে সেলিব্রিটি কেউই বাদ যাচ্ছে না। এবার একেবারে নতুন উপায়ে অভিনেত্রী শ্রীমা ভট্টাচার্যকে সাইবার সাইবার জালিয়াতির জালিয়াতির ফাঁদে ফেলা হলো, এমনটাই জানা গিয়েছে। মূলত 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 অভিনেত্রীর নাম করে করে টাকা টাকা আদায় করতে দেখা যাচ্ছে কিছু মানুষকে। এদিন ইনস্টাগ্রামে সীমা একাধিক একাধিক পোস্ট করেছেন, সেটাই তিনি জানিয়েছেন। সেখানে দেখা যাচ্ছে কেউ বা কারা নিজেকে অভিনেত্রী সীমা ভট্টাচার্য বলে পরিচয় দিয়ে জানাচ্ছেন যে তার এক পোষ্য মারা গিয়েছে, আর এক পোষ্যের জন্য সঙ্গী চাই, তার সঙ্গে তিনি ছবি তুলবেন এবং পোস্ট করবেন। এতে সেই ব্যক্তি কুকুরের প্রচার হবে, কিন্তু তার জন্য কিছু টাকা তাকে দিতে হবে। এই ছবি ছবিগুলো সকলের সঙ্গে ভাগ করে সীমা জানান এটা সম্পূর্ণ ভুল তথ্য বা ভুল খবর, কারণ তার দুই পোষ্য কোকো আর জুনি দুজনেই সম্পূর্ণ সুস্থ আছেন। তিনি তার পোস্টের ক্যাপশনে লেখেন, নতুন জালিয়াতি, দয়া করে প্রতারকের কথায় বিশ্বাস করবেন না, এই ধরনের প্রতারণা থেকে দূরে থাকুন। কোকো জুলি দুজনেই সুস্থ আছে, যে তার তার সারমেয় বা পোষ্যরা যে ভালো আছেন এটাও জানিয়েছেন অভিনেত্রী সীমা। মূলত অনেকেই এই পোস্টে মন্তব্য করেছেন যে স্ক্রিনশটে যে ভুল ইংরেজি বানান সেটাও তারা দেখিয়েছেন। আবার অনেকেও অনেকেও টলিউডের তার বন্ধু, তার কলিগ, তার অনু তার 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 সহকর্মী, অভিনেতা অভিনেত্রী প্রত্যেকেই এই পোস্টে মন্তব্য করেছেন। আর এই মুহূর্তে সম্প্রতি শুরু হয়েছে বসু পরিবার সান বাংলায় অভিনেতা সৌরজিৎ বন্দ্যোপাধ্যায়ের বিপরীতে দেখা যাচ্ছে শ্রীমাকে।